হ্যালো বন্ধুরা, কেএম সালাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমাদের পুকুরে মাছের পোনা ছাড়বো, যার কারণে আমরা পোনা কিনতে আইছি এখানে। আপনারা আরও লক্ষ্য করে দেখুন, বড় মাছের ছোট পোনা ধরতাছে এখানে।
কি বলে মলায় মাছ।
এখানে 4-5 প্রকারের পোনা আছে, যেমন তেলাপিয়া, রুই, কাতল, সিলভার কাপ, বিভিন্ন ধরনের পোনা এখানে আছে। আপনারা আরো লক্ষ্য করে দেখুন, আমরা হাফার ব্যবস্থা নিছি, কেননা মাছ যেমন কোনো ক্ষয়ক্ষতি না হয়, মাছ যেমন খুবই কম মরে, কারণে আমরা হাফা ব্যবহার করছি। চাইলেও আপনারা এরকম ধরনের হাফা ব্যবহার করতে পারেন। এই যে আপনারা দেখতাছেন আমার হাতে, এইটা হলো শেরফুটির বাচ্চা। আমরা এখান থেকে মাছের বাচ্চা নিমু 25 কেজি, আর মাছের বাচ্চাগুলো নিমু ছোট সাইজের, কেননা যার কারণ হলো যেমন ওজনে বেশি ধরে, 1 কেজিতে আমাদের 500 প্লাস ধরে, যেমন সেই বাচ্চাই আমরা নেব। আমরা এখন মাছগুলো পাল্লায় তুলতাছি না, মাছগুলো এখন স্থির রাখছি, যার কারণ হলো মাছগুলো যেমন না মরে। এখন মাছগুলো হাফার পানির উপরে ঢেউর উপরে রাখতে হইব, কেননা ঢেউর উপর যদি না রাখি তাহলে সমস্যা হয়ে যাবে এই মাছের পোনাগুলো। আমরা এই মাছগুলো ঢেউয়ে ঢেউয়ে রাখতাছি, যা আপনারা দেখতাছেন। আমরা আধা বালতি পানি নিছি এখানে। আমাদের মাছগুলো এখন ভালোভাবে মাইপা তারা দিতাছে, যা আপনারা দেখতাছেন। এটাই হলো আমাদের গ্রামের সৌন্দর্য। আমরা এক পুষ্করিণী থেকে মাছ কিনে আরেক পুষ্করিণীতে নিয়ে ফালাই, আর আমাদের পুষ্করিণীতে এই মাছগুলো নিয়ে ফালাইতাছি। আমাদের মাছগুলো এখন আমরা নিতেছি, যা আপনারা দেখতেছেন। ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে subscribe করতে ভুলবেন না নেক্সট ভিডিও দেখার জন্য। এই বলে রাখছি, আমি কেএম সালাম চ্যানেল। আল্লাহ হাফেজ।